আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসর, সময়ের কসম, কালের কসম, আসরের নামাজের কসম। কেন কসম করলেন? কারণ সময়টা অত্যন্ত বড় এক দামি জিনিস। কেমন দামি জিনিস? আজকে যারা বৃদ্ধ হয়ে গেছে, ৭০ বছর বয়স, ৮০ বছর বয়স, তারা যদি মনে করে আমরা ১০ বছর বয়সের একটা পোলাপানের সাথে দৌড়াদৌড়ি করবো, খেলাখেলি করবো, গাছে উঠবো, পারা সম্ভব? জোরে বলেন, পারা সম্ভব? কিন্তু ওই ৮ বছর বয়সে ওই ৮০ বছরের মুরব্বী ওই কাজটা করেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? সময়ের প্রেক্ষিতে এই কাজটা আর করা সম্ভব হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, বান্দা শোনো, সময় শেষ হয়ে যাবে, তোমাকে সঙ্গে সঙ্গে চলে যাওয়া লাগবে। মহাবিশ্বের মহাবিস্ময় পবিত্র কোরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলেন, فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً وَلَا يَسْتَقْدِمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সময় হয়ে যাবে, তোমাদের সময় হওয়ার সঙ্গে সঙ্গে আমি মালাকুল মাউতকে প্রেরণ করে দিব। সময়ের এক সেকেন্ড আগেও প্রেরণ করব না, সময় হওয়ার পরও প্রেরণ করব না, নির্দিষ্ট সময়ে আমি রব মালাকুল মাউতকে প্রেরণ করে দিব। বান্দা শোনো, ইমানদার মুসলমানরা, মা বোনেরা, দিলের কান লাগায়া শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাইলেন, বান্দারে সময়টা অনেক বড় একটা দামি জিনিস। ও বান্দা শোনো, সময় থাকতে সময়ের কাজে লাগাও, সময় চলে গেলে আর তোমার কোনো কাজে আসবে না। কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, নাসারা যারা হয়, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটা নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে কাফের বেঈমানরা সময়টাকে নষ্ট করে দেয়, আল্লাহর প্রতি ঈমান আনে না, নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, তারা মনে করে আল্লাহ রাব্বুল আলামিন না স্বীকার করলো, আল্লাহকে না স্বীকার করলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কাফের বেঈমানেরা যারা ঈমানদার হয়েও যারা কিছু কাজ অমুমিনের মতো করে, মুমিনের মতো কাজ করে না, ইসলামকে ভালোবাসে না, কোরআনকে যারা ভালোবাসে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় তারা বলবে, আজকে যদি আমার বিচার না করা হতো কত না ভালো হতো, আজকে যদি আমাকে কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা, আজকে যদি আমাকে মাটিতে পরিণত করে দেওয়া হতো তাহলে আমার জন্য আজকে সবচেয়ে সহজ হিসাব হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, বান্দা শোনো, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। ও বান্দা শোনো, তোমার নিজের বোঝা নিজেকে বহন করা লাগবে, তোমার নিজের বোঝা কোনো ব্যক্তি বহন করে দিবে না। পৃথিবীতে সব চাইতে তোমার মা তোমারে সব চাইতে বেশি ভালোবাসা দিয়েছে, তোমার বাবা সব চাইতে বেশি ভালোবাসা দিয়েছে। বাবা ভাইরা রে, আমার মার দেখেছি নিঃশব্দভাবে আমার মা আমারে ভালোবাসা দেয়। যখন মাহফিল থেকে যায় রাত 12টা 1টা বেজে যায়, একবার মাত্র দরজায় নক করি, আমার কলেজার টুকরা মা গেটটা খুলে দেয়। গেটটা খুলে দিয়ে বলে, বাবা রে, রাস্তাঘাটে কোনো কষ্ট হয়েছে নাকি বাবা বলো? ও বাবা, কেমন আলোচনা করলা, মানুষজন কেমন খুশি হলো না বেজার হলো, খোঁজ খবর নাই। আর মাথাতে তেল দিয়ে দেয় আর মাথা নেড়ে দিয়ে বলে, বাবা রে, তুমি যতক্ষণ পর্যন্ত বাসায় না আসো ততক্ষণ পর্যন্ত আমার চোখে ঘুম আসে না। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ইসলাম প্রেমিক তাওহীদি জনতা, এরকম কলিজা দিয়ে ভালোবাসেন মা, কিন্তু কালকে আমাদের ময়দানে মার কাছে যখন একটা নেকি আমি আর আপনি চাইবো, সে মাও বলবে, বাবা আমি তোমারে চিনি না। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। কি মুসিবতের ভিতরে আমাদেরকে পড়ে যেতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আসরের কসম করলেন যে বান্দা, সময় থাকতে তোমার নিজের আমল তুমি নিজেকে গুছিয়ে ফেলো, কারণ তোমার গুনার বোঝা কেউ বহন করে দিবে না।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাম টু my point. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির ভিতরে রয়েছে, নিশ্চয় মানুষরা ক্ষতির ভিতরে রয়েছে। এমন করে মানুষ ক্ষতির ভিতরে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো সূরাতুল হজ্জের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াবুদুল্লাহা আলা হারফ ইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরাহ যালিকা হুয়াল খুসরানুল মুবিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের ভিতরে এমন এক শ্রেণীর মানুষ রয়েছে যারা যখন আমি রব তাদেরকে সহযোগিতা করি তখন আমার ইবাদত বন্দেগী আর দাসত্ব করে, আর আমি রব যখন তাদেরকে দোয়া, তারা যখন দোয়া করে আমি যখন দিই না। গাছে অনেকগুলো ময়ূর হয়েছে, আম হয় নাই। 5 বিঘা জমিতে অনেকগুলো ধান হওয়ার কথা ছিল, ধান কোন কারণে পোকা দেখে নিয়েছে, ধান নষ্ট হয়ে গিয়েছে। বলে আল্লাহ তুমি পারলা না, তুমি আমারই ক্ষতি করলা, আমারই ক্ষতি করলা, তুমি আর পারলা না, তুমি কি আর আমার আল্লাহ হলা না। এই কথা যারা বলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাহ যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের দুনিয়াও বরবাদ, তাদের আখিরাতও বরবাদ। যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আর এরাই সুস্পষ্ট ক্ষতির ভিতরে রয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা ক্ষতির ভিতরে নেই, কারণে চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত ভিতরে নেই, ক্ষতির ভিতরে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মানুষ ক্ষতির ভিতরে রয়েছে, কিন্তু চার শ্রেণীর মানুষ ক্ষতির ভিতরে নেই। কয় শ্রেণীর মানুষ বলেন তো? আমার উপর কি রাগ করেছেন ভাই? জোরে বলেন, কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষ। তাহলে আমরা এই চারটা কথা শুনতে রাজি আছি তো ভাই? কে রাজি নাই একটু হাত তুলেন তো ভাই দেখি।
মানে হাত হাফ হাফ উঠতেছিল। ঠিক আছে, ভালোবাসা আছে, কিন্তু খেয়ালটা এখানে নাই, বাজারে আছে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত মুসল্লি একরাম, ওই ভাই কিন্তু আলোচনা মনোযোগ দিয়ে শুনতেছে। আল্লাহ তাআলা ওই ভাইকে যেন, আমার শ্রদ্ধেয় ভাইকে যেন সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার গুণ বিশিষ্ট মানুষ ক্ষতির ভিতরে নেই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যারা ঈমান আনবে, কার প্রতি ঈমান আনা লাগবে? জোরে বলেন, কার প্রতি ঈমান আনা লাগবে? আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে। আইন মানতে হবে কার? জোরে সরে বলেন কার? বলছেন হুজুর সব কথা বলেন, কিন্তু আইন মানার কথা আর বলিয়েন না। এরকম সমাজে ঘটনা ঘটে কি ঘটে না? বলছে হুজুর পর্দার ওয়াজ করবেন ঠিক ভালো কথা, নামাজের ওয়াজ করবেন ঠিক ভালো কথা, কোরআন তেলাওয়াতের ফজিলতের ওয়াজ করবেন ঠিক ভালো কথা, কিন্তু সোনার বাংলাদেশে আল্লাহর আইন চলবে কি চলবে না এই কথা আপনি বলার কে? এরকম হুমকি দেয় কি দেয় না? জোরে বলেন, দেয় কি দেয় না? আপনাদের সামনে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই গাছের পাতা যেমন আল্লাহর হুকুম ছাড়া নড়ে না, মানুষের অক্সিজেন যেমন আল্লাহর হুকুম ছাড়া নড়ে না, ঠিক তেমনই ভাবে সারা বাংলাদেশ সহকারে সারা পৃথিবীতে, তামাম পৃথিবীর প্রত্যেকটা এলাকায় কেন্দ্রে বাজারে পড়ে আল্লাহর আইন আর কোরআনের আইন আর হুকুম ব্যতীত কোন তন্ত্র মন্ত্রের আইন চলতে পারে না। চিল্লে বলেন ঠিক না ঠিক মুসলমান ভাইরা? সম্মানিত মুসলমান ইমানদার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক নম্বর গুণ হলো যারা ঈমান আনবে আল্লাহর প্রতি, ঈমান আনার মতো আনবে। ঈমান আনলো ঠিক, কিন্তু পুলিশের ভয়ে ঈমান থেকে চলে যাবে এরকম নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে বিল গায়ব, গায়বের প্রতি যারা ঈমান আনবে, অদৃশ্যের প্রতি ঈমান আনবে। আমরা মক্তবে মসজিদে পড়েছি ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসালের ভিতরে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এ সমস্ত বিষয়ের প্রতি ঈমান আনা দরকার আছে না না? আমাদের রব কে? জোরে সোরে বলেন কে? আমরা সমাজে একটা কথা বলি, অনেক দুঃখ প্রকাশ হয়, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র। নির্বাচনের সময় এ স্লোগানগুলো বেশি শোনা যায়, কথা বলেন ঠিক না ঠিক? আচ্ছা বলেন তো, এমন নেতার আদর্শ আমরা মানলাম যে নেতা কিছুক্ষণ পরে গাঁজা আর ইয়াবা আর ফেন্সিডিল থেকে শুরু করে নারী কেলেঙ্কারি থেকে শুরু করে সব কিছু করে, আর এমন নেতার আদর্শ মানতে হবে যে নেতার ব্যাপারে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, আপনাকে কাফের বেঈমানেরা, আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরারা আপনারে মাজনুন উপাধি দেয়, আর আমি রব আপনারে উপাধি দিলাম পৃথিবীর ভিতরে সর্বোত্তম চরিত্রের অধিকারী আপনি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের নেতা সর্বশ্রেষ্ঠ নেতা, কথা বলেন ঠিক না ঠিক? তাই আমরা একটা স্লোগান এভাবে দিতে পারি, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী। বলেন তো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, আমার নেতা তোমার নেতা। আমার নেতার কেমন চরিত্র একটু আপনাদেরকে বলি। আমার নেতারে একজন ইহুদি আঘাত করেছে, আর আমার নেতা ওই আঘাতওয়ালা হাত, যে হাত দিয়ে আঘাত করেছে ওই হাতটাকে আমার নেতা লেড়ে দিয়ে বলতেছে, ভাই তোমার কি কষ্ট হলো? সুবহানাল্লাহ বলে। আমার নেতা কেমন? সাহাবী ঈমান এনেছে, সাহাবীর উপর রায় দেয় নাই বিচারের, ইহুদির উপর বিচারের রায় দিয়েছে, কারণ ইহুদির রায়টাই ছিল সত্য। সুবহানাল্লাহ বলেন। আর আজকের দেশের পাজি নেতারা তার ছেলের বিচার একরকম করে করে, আর মানুষের ছেলের বিচার আর একরকম করে করে। কথা বলেন ঠিক না বেঠিক? এ বিচার পরিবর্তন হবে একটাই মাত্র মাধ্যমে, যে বিচার পরিবর্তন বা পরিদর্শন পরিবর্তন করতে পারে তার নাম হলো কোরআন। এই কোরআন নামক সংবিধান যদি আল্লাহর জমিনে চলে যায়, তাহলে এই কোরআনই সব সমস্যার সমাধান দূর করতে পারে। চিল্লা বলে ঠিক না বেঠিক? সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। বলেন তো, সব সমস্যার সমাধান সব সমস্যার সমাধান। মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে এক নাম্বার হলো ঈমান আনা। কার উপর ঈমান আনতে হবে বলেন তো বাবাজি ভাইরা? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, এখন তুমি যদি ঈমান আনো তাহলে তোমার পুরস্কার কি? বান্দা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ঈমান আনবে যারা, আমলে সালেহ করবে যারা, আমি রব তাদের জন্য একটি জান্নাত বানিয়ে রেখে দিয়েছি, সে জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। জোরে বলে সুবহানাল্লাহ। বাবাজি ভাই, আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বরে বলেন ওয়া আমিলুস সালিহাত। 2 নম্বর গুণ হলো যারা আমলে সালেহ করবে। আমলে সালেহ বলতে কি? আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ফাদাখালাহুল জান্নাহ। বিশ্ব নবীজি বলেছেন, যে ব্যক্তি হালালগুলোকে হালাল জানবে, হারামগুলোকে হারাম জানবে, আল্লাহর আইনে বিশ্বাস করবে, নবীজির আদর্শকে বিশ্বাস করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাদাখালাহুল জান্নাহ, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমলে সালেহ করবে। 3 নম্বর যেটা গুণ হলো, শুধু আমলে সালেহ করলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তাওয়াসাউ বিল হক। 1 নম্বর ঈমান আনতে হবে, 2 নম্বরে আমলে সালেহ করা লাগবে, 3 নম্বর যে গুণ বৈশিষ্ট্য হলো, শুধু ঈমান আনলে চলবে না, আমলে সালেহ করলে চলবে না, হকের উপর থাকা লাগবে। জেল জুলুম হবে, রিমান্ডে যেতে হবে, ফাঁসির মঞ্চে যেতে হবে, কিন্তু আল্লাহর কোরআনের বিরোধিতা কোনো কাজ করা যাবে না। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? আমি আর আপনি কি আল্লাহর কোরআনের বিরোধিতা কাজ করব? কোরআনটা কার বলেন কার? আমি হুজুরের কথা বিশ্বাস করার দরকার নাই ভাই, কোরআন থেকে আমরা শুনতে চাই। শুনবেন তো? কোরআনকে খুলুন, কোরআনকে বলুন, কোরআন তুমি কার? কোরআন সুন্দর করে সূরা তাহায় বলছে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
বলি আল্লাহু আকবার। কোরআন বলছেন আকাশ আর জমিন বানিয়েছেন যিনি, কোরআন পাঠিয়েছেন তিনি। সুবহানাল্লাহ। আকাশ বানিয়েছেন কে? জমিন বানিয়েছেন কে? কোরআনও দিয়েছেন তিনি। তাহলে আকাশের ব্যাপারে কোনো কথা হয় না, জমিনের ব্যাপারে কোনো কথা হয় না, কিন্তু আল্লাহর কোরআনের ব্যাপারে কথা হয়। কারণ বোঝা যায় আল্লাহর কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আর কলমের খোঁচা দিয়ে ঘুষ আর সুদ নেওয়া যাবে না। জোরে বলেন ঠিক না ঠিক? এই যে গরিব মানুষদেরকে বিচারের আওতায় যখন আনা হয়, কোন মানুষ যখন গরিব মানুষ বিচারের সম্মুখীন হয়, গরিব মানুষের কাছে কলমের খোঁচা দিয়ে টাকা চাওয়া হয়। কথা বলেন ঠিক না ঠিক? আর এই কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়, ধনীরা যে বিচার পাবে, আলেম যেমন বিচার পাবে, রাষ্ট্রপ্রধান যেমন বিচার পাবে, একজন গরিব অসহায় এতিম আর মিসকিন ঠিক তেমনই বিচার পাবে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত ইসলাম প্রেমিক তাওহীদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলছেন, ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপর থাকতে হবে। হকের উপর থাকলে বিপদ আর আপদ আসবে। হকের উপরে যুগে যুগে কালে কালে খুবাইব খাব্বাব থেকে শুরু করে বেলাল রাদিয়াল্লাহু থেকে শুরু করে আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু থেকে শুরু করে সমস্ত সাহাবী কেরাম হকের উপর ছিলেন। হকের উপর থাকার জন্য তাদের উপর বিপদ আক্রমণ করেছিল। মনে করতে হবে যে দলের উপর বিপদ আক্রমণ করে, মনে করতে হবে সেই দলটাই হকের উপর আছে। চিল্লা বলেন ঠিক না বেঠিক? আর যে দলের উপর কোনো আক্রমণ নেই, পুলিশের মামলা নেই, হামলা নেই, রিমান্ড নেই, কোনো কিছু নেই, বরঞ্চ তারাই সে দলকে নিয়ে শোডাউন দেয়, মিটিং আর মিছিল করে। মনে করতে হবে যত বড় টুপি আর পাগড়ি পরুক না কেন, তারা হক দল হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে যদি 50 বছর পরে শেখ মুজিবুরের বিচার হয়, বাংলাদেশে যদি 50 বছর পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যার বিচার হয়, আমাদের কলিজার টুকরা কোরআনের ধারক এবং বাহক, যিনি 55টি বছর কোরআনের তাফসীর করেছেন সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে, যিনাকে ইনজেকশন পুশ করে মেডিকেল কেন হত্যা করেছেন যারা, তাদের বিচার বাংলার জমিনে আজ হোক কাল হোক হবেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে সরে বলেন ঠিক না ঠিক? মুসলমান আমরা কি আল্লামা সাইদের হত্যার বিচার দেখতে চাই? কারা কারা দেখতে চায়? দুহাত তুলে আল্লাহরে দেখায়।
তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ইসলাম প্রেমিক তাওহীদি জনতা, আপনাদেরকে বলতে চাই, হক এমন একটা জিনিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম ইয়াজালু তাইফাতুন আলাল হক, এই পৃথিবীতে যতদিন পৃথিবী থাকবে কিয়ামতের আগ পর্যন্ত একটি দল হকের উপরে একটি দল অবিচল থাকবে, কারণ আল্লাহর কোরআনটা হেফাজত হবে। এটা আল্লাহর ওয়াদা। কার ওয়াদা বলেন তো ভাই? আল্লাহ রাব্বুল আলামিন ওই কথা আবার বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, আফসোস, আমার খুবই দুঃখ হয়, কষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। এই যে লোকের সমাজের লোকেরা, তোমরা এমন কেউ বাকি রাখলা না, আমার কোন নবীর সাথে অত্যাচার করতে বাকি রাখলা না। পৃথিবীতে দুইজন নবী ব্যতীত সব নবীকে জালেমেরা অত্যাচার করেছে, অপমানিত করেছে, অপদস্থ করেছে, কিন্তু প্রত্যেকটা নবী হকের ওপর অটল থেকেছে। সাইয়্যিদিনা ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনে নিক্ষেপ করল, ফেরেশতা জিবরিল বললেন, আল্লাহর খলিল শুনুন, আপনাকে আগুন থেকে রেহাই দিই। জিবরিলকে পয়গম্বর ইব্রাহিম বললেন, ও জিবরিল শোনো, আমার রবকে আমারে দেখতে পায় না নাকি? বলে দেখতে পায়। মিকাইল বলে, ইসরাফিল বলে, সব ফেরেশতা বলে আপনার সহযোগিতা করি। বলে আমার কোনো ব্যক্তির সহযোগিতার প্রয়োজন নেই, আমি যে রবের ইবাদত আর গোলামি আর দাসত্ব করি, সে রব যদি আমারে ভালোবাসে, সে রব যদি আমারে চায়, এই নমরুদের আগুনে থাকতে আমার যদি ভালো মনে হয়, সে রব যদি আমারে চায়, আমি নমরুদের আগুনে থাকতে রাজি আছি। আর আমার রব যদি চায় নমরুদের আগুন থেকে আমাকে রেহাই দিবে, আমার রবের ইচ্ছায় আমি অটল আছি। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আগুনকে আদেশ দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বললেন, ও আগুন, আর করো না দেরি, যাও তাড়াতাড়ি আমার ইব্রাহিমের জন্য তুমি আগুন বারদাও ওয়া সালামা, এমন একটা তুমি কন্ডিশন করে দাও যেন বেশি ঠান্ডাও লাগে না, বেশি গরমও লাগে না, আমার ইব্রাহিম যেন সে জায়গায় থাকতে ভালো ভালো মনে হয়, এরকম একটা পরিবেশ তুমি তৈরি করে দাও। ইব্রাহিম খলিলকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি যে কয়দিন আগুনে ছিলেন, এই কয়দিন আপনার কেমন ছিল? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আমি পৃথিবীতে যত বছর জীবিত এখন পর্যন্ত আছি, আমার বয়সের ভিতরে নমরুদের আগুনে যতদিন আমি ছিলাম ততদিন আমি সব চাইতে নিরাপত্তায় এমন নিরাপদে এবং সব চাইতে শান্তিতে ছিলাম।
সুবহানাল্লাহ।
যারা মনে করে আলেম ওলামাকে জেলখানায় ঢুকিয়ে, যারা মনে করে কোরআনের পাখিকে জেলখানায় ঢুকিয়ে তাদের ইমানকে নষ্ট করবা, বলতে চায় আমরা হলাম ইব্রাহিম খলিলের উত্তরসূরি। কথা বলেন ঠিক না ঠিক? আমরা হলাম খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমাদেরকে বলে সে বলে দেশ ছাড়ার ভয় দেখে মুসলমান ইমানদার ভাইরা, আমাদেরকে দেশ ছাড়া ভয় দেখে, গুমের ভয় দেখে, ফাঁসি আর রিমান্ডের ভয় দেখে ইমান ছাড়ানো যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা বানি ইসরাঈলের ভিতরে রব্বুল আলামিন জানিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানি ইসরাঈলের ভিতরে জানিয়ে দেয় যে হক যখন আসবে বাতিল বিতাড়িত হয়ে যাবে, বাতিল চলে যাবে। হক যখন আসবে বাতিল যত বড় হোক না কেন বাতিলকে বিতাড়িত হতে হবে। সে যদি সেনাপ্রধানকে নিয়ে নেয়, সে যদি পুলিশকে নিয়ে নেয়, সে যদি র্যাবকে নিয়ে নেয়, পুরা দেশকেও যদি নিয়ে নেয়, হক যখন থাকবে আল্লাহ রব্বুল আলামিনের বাতিলের উপরে হককে বিজয় দান করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর যেটা গুণ আমি আপনাদের সামনে বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 4 নম্বর গুণের আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হকের উপর শুধু জিহাদ করে থাকলে চলবে না, শরীর দিয়ে দৌড়ালে চলবে না, মিছিলে আর মিটিংয়ে গেলে চলবে না। এই যে মাহফিল বাস্তবায়ন করার জন্য টাকাও দিতে হবে, গোরস্থানের উন্নতির জন্য টাকাও দিতে হবে। শুধু হকের ওপর জিহাদ করলে হকের ওপর থাকা হয় না, যেমন শারীরিকভাবে লাগে ঠিক তেমনই ভাবে মাল অর্থ সম্পদ একটা লাগে। বাবাজি ভাইরা, এই গোরস্থান আপনাদের, এই গোরস্থানে মানুষের সর্বশেষ একটা ঠিকানা গোরস্থান। এই গোরস্থান উন্নয়ন করবেন আপনারা, আর এই গোরস্থানে থাকবেনও আপনারা। বাবাজি ভাইরা রে, এই গোরস্থান আপনার অবশেষ ঠিকানা। দেখেন, এই বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর আনাচে কানাচে সব জায়গায় একটি করে এয়ারপোর্ট আছে, সব জায়গায় একটি করে যাওয়ার মাধ্যম আছে, কিন্তু কবর এমন একটি ঘর, 3.5 হাত ঘর, এ ঘর থেকে পালানোর কোনো উপায় কিন্তু নাই। ঠিক না ঠিক?
কবর এমন একটি ঘর, কবরের ঘর থেকে পালানোর কোনো উপায় নাই। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফারুম মিন হুফারিন নার। কবর যদি কোনো ভালো মানুষ হয়, মুমিন মানুষ হয়, তাহলে কবর তার জন্য রিয়াদুল জান্নাহ হয়ে যায়, ফুলের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আর যদি বেঈমান নাফরমান হয়, তাহলে কবরটা সাপ বিচ্ছুর ঘর হয়ে যায়। জোরে বলি নাউজুবিল্লাহ।